তো নমস্কার, আজ আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো এই যে দেখো, এখানে আমি নিয়েছি ময়দা। এবারে এতে আমি দিয়ে দেব ঘি আর দিয়ে দেব নুন। তো এগুলো এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। তো আজ আমি বানাবো ময়দা দিয়ে আর আলু দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে ময়ানটা আমি খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। তো এবারে এটা অল্প অল্প জল দিয়ে একটা আমি দো তৈরি করে নেব। তো এই যে দেখো, আমি একটা সফট দো তৈরি করে নিয়েছি। এবারে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ এবারে আমি আলুর পুরটা বানিয়ে নেব। তো এই যে দেখো, কড়াই নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো 5 ফোড়ন 1 চামচ। এবারে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে আলু ভালো করে সিদ্ধ করে থেতো করে রেখেছি। এবার এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কসুরি মেথি আর দিয়ে দেবো গরম মশলা। তো আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ওই যে আমি দোটা মেখে রেখেছিলাম সেটা থেকে এইভাবে আমি ভাগ করে নিয়েছি। তো এখানে আমার হয়েছে ছোটা। তো এই যে দেখো, আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প ময়দা দিয়ে এটা একটা বড় রুটির আকারে বেলে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ, এইভাবে একটা রুটিকে আমি চার ভাগ করে নিয়েছি। এবারে এটাতে আমি অল্প তেল দেব এভাবে। এবারে এতে আমি দেব শুকনো ময়দা। এর ওপরে আমি আরেকটা এইভাবে লেয়ার দিয়ে দেব। এবার এর উপরেও আমি দেব অল্প তেল। এই তেলটা এইভাবে মাখিয়ে নেব। এবার এর উপরেও আমি দেব শুকনো ময়দা। ময়দাটা এবারে এটা আমি একটু ভালো করে বেলে নেব এইভাবে। এবারে এটাতে আমি দিয়ে দেব আলুর পুরটা। এবারে এটা এভাবে নিয়ে এসে আমি এভাবে এটা মুড়ে নেব। এভাবে একটু চেপে চেপে দেবে। এবারে এই সাইডগুলো আমি একটু কেটে নেব। তো দেখতে পাচ্ছ, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো যে দেখতে পাচ্ছ, এই রুটিটা এবার আমি একটু চৌকো আকারে কেটে নেব এইভাবে। তো যে দেখো, চারটে পিস বানিয়ে নিয়েছি। তো এইভাবে একটু জলও লাগিয়ে নিতে পারো, তাহলে এটা খুব ভালোভাবে। এইভাবে আমি একটু ছুরি দিয়ে কেটে নেব।
তো এই যে দেখো তেল গরম হয়ে গেছে। তো তেলটা আমি বেশি গরম করিনি। তো এবারে এগুলো আমি একটা একটা এইভাবে তেলে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ তেলটা আমার বেশি গরম কিন্তু হয়নি। এইভাবে মিডিয়াম আছে এগুলো আমি ভেজে নেব। তো এই যে দেখো একটা আমার ভাজা হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব। তো এইভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখো আরেকটা আমার হয়ে গেছে, এবার এটাও আমি নামিয়ে নেব। তো এই যে দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেলে ময়দা দিয়ে আর আলু দিয়ে আমি কত সহজেই একটা মজাদার রেসিপি করে বানিয়ে নিলাম। তো এই রেসিপিটা তোমরা বিকেলে চায়ের সাথে বা স্কুলের টিফিনে বাচ্চাদের দিতে পারো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা আর মচমচে হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সহজে এটা ভেঙে গেল, আর ভিতরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, খুবই মুচমুচে হয়েছে, একদম মুখরোচক খেতে। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও।